S N horror entertainment YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আপনাদের জন্য একেবারে নতুন একটি ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি একেবারে নতুন কাহিনী নিয়ে, তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প কালি কুঠি। রাত তখন প্রায় দশটা। বৃষ্টি থেমেছে, কিন্তু চারিদিকে কাদা জল আর ঠান্ডা বাতাস। বিশাল এক পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ালো অভিক। বাড়িটির নাম কালি কুঠি। সে আজ এসেছিল এই অঞ্চলের এক বন্ধুর আমন্ত্রণে। বন্ধু বলেছিল, তুই একবার এসে দেখে যা, এই বাড়িটা একেবারে অন্যরকম। অভিকের শরীরে হালকা শিহরণ বয়ে গেল। বাড়িটা সত্যিই ভয়ঙ্কর সুন্দর। গা ছমছমে বিশাল বারান্দা, বড় বড় জানালা আর ছাদের একপাশে পুরনো একটা ঘন্টা। বন্ধু রাজীব দরজা খুলে বলল, এসো, দেরি করেছিস না, রাতের খাবার রেডি। অভিক বাড়ির ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ পেল, যেন ধূপ আর বাসি মাংসের এক মিশ্রিত গন্ধ। রাজীব বলল, আজ একটা স্পেশাল ডিনার রেখেছি, খেয়ে দেখবি, এমন জিনিস জীবনে কখনো খাসনি। ডাইনিং টেবিলে বসতেই অভিক খেয়াল করল চারপাশের দেওয়ালে পুরনো ছবি টাঙানো। ছবিগুলোর মানুষগুলোর চোখ অভিককে অস্বস্তিতে ফেলছিল, যেন তারা তাকিয়ে আছে। খাবার পরিবেশন করলো এক বৃদ্ধ। তার মুখে অদ্ভুত হাসি, চোখ দুটো যেন কুটরাগত। তিনি বললেন, আমাদের অতিথি আজ খুব সৌভাগ্যবান, এমন ভোজ সবাই পায় না। অভিকের মনের মধ্যে অজানা আতঙ্ক কাজ করছিল। খাবারের ঢাকনা খুলতেই এক ধোঁয়া উঠল, কিন্তু খাবার দেখে সে চমকে উঠল। অস্বাভাবিক বড় মাংসের টুকরো আর এক ধরনের কালচে তরকারি। রাজীব বলল, খা, খুব উপভোগ করবি। অভিক একটু সন্দেহ নিয়েই মুখে দিল এক টুকরো। সঙ্গে সঙ্গেই শরীরটা শিউরে উঠল। একটা অদ্ভুত স্বাদ, মাংসটা কিছুটা শক্ত কিন্তু ভয়ঙ্কর রকমের সুস্বাদু। রাজীব তার দিকে তাকিয়ে হাসছিল। খাওয়া শেষ হতেই বৃদ্ধ আবার এসে বলল, তুমি জানো আজকের মাংস কার? অভিকের মনে একটা দুশ্চিন্তা কাজ করছিল। বৃদ্ধ ফিসফিস করে বলল, এই বাড়ির শেষ অতিথির।
অভিকের হাত থেকে চামচ পড়ে গেল। ঘরের বাতিগুলো একে একে নিভে গেল। রাজীবের হাসিটা তার আর হাসি থাকল না। তার মুখে ধীরে ধীরে বিকৃত হয়ে গেল। হঠাৎ করেই চারপাশ থেকে কণ্ঠস্বর ভেসে এলো, তোমার পালা এবার। অভিক দৌড় দিতে গিয়েও পারল না। তার শরীর হঠাৎ যেন ভারী হয়ে গেল। চারপাশের দেওয়ালে টাঙানো ছবির চোখগুলো এবার সত্যিই ঘুরে তাকালো। সেই রাত থেকে অভিককে কেউ আর খুঁজে পায়নি। তবে পরদিন সকালে বাড়ির ডাইনিং টেবিলে এক প্লেট টাটকা রান্না করা মাংস পাওয়া গিয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়। পরদিন সন্ধ্যায় এক স্থানীয় কৃষক রমেশ কালীকুঠির সামনে দিয়ে যাচ্ছিল। বাড়ির জানালার দিকে তাকাতেই হঠাৎ মনে হলো কেউ যেন তাকে দেখছে। কালো পর্দার ফাঁক গলে এক চূড়ো চকচক করছিল। ভয় পেয়ে রমেশ গ্রামে ফিরে যায় এবং স্থানীয়দের জানায়। কয়েকজন সাহসী যুবক সিদ্ধান্ত নেয় বাড়ির ভেতরে ঢুকবে। টর্চ হাতে তারা দরজা ঠেলে ভেতরে ঢুকে। ভেতরে প্রবেশ করতেই নাকের সামনে সেই অদ্ভুত গন্ধ আঘাত হানে। ধূপ, বাসি মাংস আর পচা রক্তের কটু গন্ধ। টেবিলে এখনও খাবারের কিছু অংশ পড়েছিল, কিন্তু তারা চমকে উঠল যখন দেখল খাবারের থালার পাশে অভিকের গলার চেন পড়ে আছে। এক যুবক ফিসফিস করে বলল, এটা তো অভিকের, ও তো গতরাতে রাজীবের সঙ্গে এখানে এসেছিল। দরজার ওপাশ থেকে আচমকা একটা বিকৃত হাসির শব্দ শোনা গেল। সবাই টর্চের আলো সেই দিকে ঘুরিয়ে দিল, কিন্তু সেখানে কেউ নেই। তাদের একজন কাপা গলায় বলল, আমরা বেরিয়ে যাই। ঠিক তখনই বাতাস ভারী হয়ে উঠল, যেন একটা চাপা দীর্ঘশ্বাস ঘরের চারপাশে প্রতিধ্বনিত হলো। দেওয়ালের ছবিগুলো থেকে একে একে ফিসফিসানি আসতে লাগলো, তোমরাও এসেছো, তোমাদের জন্য কিছু প্রস্তুত আছে। এক বিকট আওয়াজে দরজা বন্ধ হয়ে গেল। চারিদিকে থমথমে হয়ে গেল। যুবকদের শ্বাস আটকে আসছিল। বাইরে বের হওয়ার জন্য দরজায় ঝাঁপিয়ে পড়লেও সেটি একটুও নড়ল না। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছেলে আরিফ এক ধাক্কায় টেবিলের উপর রাখা পুরনো বাতিটা জ্বালিয়ে দিল। মুহূর্তেই মৃদু হলুদ আলোয় ঘরটা আলোকিত হলো। কিন্তু সেই আলোয় তারা যা দেখল তাতে হৃৎপিণ্ড যেত যেন থমকে গেল। দেওয়ালের সব ছবিগুলো চোখ যেন রক্তবর্ণ হয়ে উঠেছে, আর তাদের ফ্রেম থেকে ধীরে ধীরে এক ধোঁয়ার মতো ছায়া বেরিয়ে আসছে। একজন চিৎকার করে উঠল, আমরা এখানে আর এক মুহূর্ত থাকব না। ঠিক তখনই কুটরাগত চোখের সেই বৃদ্ধ আরেক প্রান্ত।
থেকে উঠে এলো। তার ঠোঁটে এক শীতল হাসি, তোমরা তো অতিথি, যাওয়ার আগে তো খেয়ে যেতে হবে। তার কথার সঙ্গে সঙ্গেই টেবিলের উপর খাবারের হাঁড়িগুলো একে একে খুলে যেতে লাগলো। তাতে যা ছিল তা দেখে সবাই আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু কোথাও যাওয়ার রাস্তা নেই। তাদের চিৎকার ধীরে ধীরে মিলিয়ে গেল কালীকুঠির অন্ধকারে। পরদিন সকালে গ্রামের মানুষেরা বাড়িটির সামনের উঠোনে এক নতুন টাটকা মাংসের প্লেট পড়ে থাকতে দেখল। তবে ঘটনাটি এখানেই শেষ হয়নি। সেই রাতে গ্রামের বুড়ো ফকিরচাঁদ, যিনি বহুদিন আগে কালীকুঠির ভৌতিক ইতিহাসের কিছুটা জেনেছিলেন, তিনি স্বপ্ন দেখলেন। স্বপ্নে কালীকুঠির ভেতরে আটকে থাকা শত শত ছায়ামূর্তি করুণ স্বরে কাঁদছে, তাদের হাত বাড়িয়ে বাঁচার আকুতি জানাচ্ছে। ফকিরচাঁদ চমকে ঘুম ভেঙে গেল। তিনি জানতেন এই বাড়ির রহস্য ভাঙতে গেলে প্রাণ সংশয় হতে পারে। তবু তিনি কিছু যুবককে নিয়ে কালীকুঠির সামনে দাঁড়ালেন। হঠাৎ দরজার পাশের দেওয়ালে ফিসফিসানি শোনা গেল, তোমরা আবার এসেছো, এবার তোমরা কেউ ফিরতে পারবে না। ঘরের ভেতর থেকে অদ্ভুত কণ্ঠস্বর ভেসে এলো, এই বাড়ির অতিথিরা মাংসে পরিণত হয়। সাথে সাথে কালীকুঠির জানালাগুলো বিকট শব্দে কাঁপতে লাগলো। এক যুবক চিৎকার করে উঠে বলল, চলুন পালাই। কিন্তু ফকিরচাঁদ পেছনে তাকিয়ে দেখলেন, আজ নয়, আজ এই অভিশাপ শেষ হবে। তিনি পকেট থেকে এক পুরনো তাবিজ বের করে বাড়ির সামনে রাখলেন। মুহূর্তেই কালীকুঠির ভেতর থেকে বিকট চিৎকার শোনা গেল। জানালার পর্দাগুলো একসাথে ছিঁড়ে উড়ে গেল আর দরজাটা আপনা আপনি খুলে গেল। ঘরের ভেতর দেখা গেল এক লম্বা বিকৃত ছায়ামূর্তি ধোঁয়ার মতো উঠে আসছে। তার চোখ দুটো রক্তলাল। সে গর্জন করে উঠল, তোমরা আমার খাবার কেড়ে নিতে চাও? এ বাড়ির প্রতিটি ইট, প্রতিটি ছায়া আমার। ফকিরচাঁদ দ্রুত মন্ত্র পড়তে লাগলেন। ধোঁয়ার ছায়ামূর্তি ক্রমশ কুঁকড়ে যেতে লাগলো। তার ভেতর থেকে বিরাট আর্তনাদ শোনা গেল। একসময় ঘরের দেওয়ালগুলো ফাটতে লাগলো, ধুলো উড়ে চারপাশ অন্ধকার হয়ে গেল। যখন ধুলো কমল তখন দেখা গেল কালীকুঠির বিশাল বাড়িটা ভেঙে পড়েছে, আর সেখানে পড়ে আছে শত শত মানুষের কঙ্কাল। ফকিরচাঁদ দীর্ঘশ্বাস ফেলে বললেন, অভিশাপ শেষ হয়েছে, তবে যারা একবার এই বাড়ির অতিথি হয়েছে তারা আর কোনোদিন ফিরবে না। গ্রামের লোকেরা আতঙ্কিত চোখে সেই ধ্বংসাস্তূপের দিকে তাকিয়েছিল। দূর থেকে একটা শেয়ালের ডাক শোনা গেল, আর রাতের অন্ধকারে ধ্বংসস্তূপের ভেতর থেকে যেন এক ফিসফিসানি ভেসে এলো, আমরা কোথাও যাইনি, আমরা এখানে আছি। কালীকুঠি ধ্বংসস্তূপে পরিণত হলো। ফকিরচাঁদ গভীর নিঃশ্বাস ফেললেন। অভিশাপ শেষ হয়েছে, তিনি বললেন। গ্রামের লোকজন বিস্ময়ে তাকিয়ে থাকলো। তারা বাড়ির ভেতরে ঢুকে যা দেখল তাতে তাদের শরীর শিউরে উঠল। পুরো মেঝে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য হাড়গোড়, গলিত মৃতদেহের অবশিষ্টাংশ, আর দেওয়ালের গায়ে লেখা ছিল কিছু বিকৃত হাতের ছাপ, যেন তারা শেষ মুহূর্তে বাঁচার জন্য আকুতি করেছিল। একজন যুবক আতঙ্কিত স্বরে বলল, এত বছর ধরে এই বাড়ির অতিথিরা এভাবেই? ফকিরচাঁদ গভীর স্বরে বললেন, হ্যাঁ, তাদের কেউ আর ফিরাতে পারেনি। এত কিছু দেখার পরও সবার মনে একটাই প্রশ্ন, এই অভিশাপ কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটি কেবল একটি সাময়িক বিরতি? সেই রাতে গ্রামের এক বৃদ্ধা স্বপ্নে দেখলেন কালীকুঠির ধ্বংসস্তূপের ভেতর থেকে ধোঁয়া মতো এক ছায়ামূর্তি উঠে এসেছে। তার লাল চোখ দুটো দপদপ করছে। সে হেসে বলল, বাড়িটা চলে গেছে, কিন্তু আমি আমি তো এখন মুক্ত। এরপর থেকে এই ধ্বংসস্তূপের চারপাশে কেউ আর যেতে সাহস পায় না। মাঝে মাঝে রাতে সেখানে শোনা যায় চাপা কণ্ঠস্বর, ফিসফিসানি আর নির্জন বাতাসে বয়ে চলা এক শীতল হাসির প্রতিধ্বনি। এখানে কালীকুঠির ধ্বংসের পরও তার রহস্যের উপস্থিতি থেকে যায়। আপনি যদি চান গল্পটি আরও বিস্তৃত করতে, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য পরের পার্ট নিয়ে আসার জন্য। আজকের জন্য গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে অন্য কোনো এক ভৌতিক গল্পের সাথে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।